গাভী কিনুক সমস্যা না, যার থেকে ভালো লাগে তার থেকে কিনুক, কিন্তু এই যে ভালো জাত মান দেখে যে দর্শক কেনে, ঠিক আছে, সেক্ষেত্রে থেকে দর্শকের ঠকা হবে না।
হুম,
করে দেখেন চারটা বার দেখান দর্শকের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না দুধ এখনো কালার আসি নাই, ঠিক আছে, বাচ্চা এগারো দিন বয়স।
হুম, দুধগুলো তো খুবই ভালো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো আবির ভাই ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, শুধু গাভী গরু, খুবই কোয়ালিটিফুল গাভী আছে আপনার, জার্সি আছে, মন্ডি আছে। আবার সব থেকে আনকমন থাকবে আপনার আজকে বড় বিশাল আকৃতির গাভী, এটা আপনার দুধ থাকবে তিরিশের উপরে, তিরিশের উপর দুধের গাভী আছে।
তিরিশের উপরে দুধ থাকবে, তাহলে অনেক বড় বড় গাভী আছে আজকে।
হ্যাঁ, অনেক বড় বড় গাভী, দর্শক দেখান। এসব গাভী কিনতে হলে সরজমিন আসা লাগবে, ঠিক আছে। গল্পকে অল্প করে না কো, গল্প না শুনে সাক্ষাতে আসেন। আর যেসব গাভী যেসব দাম চাবো আজকে, আর দশটা ইউটিউব দেখে তারপর যেন আমার থেকে নেয়। পানির দাম বলছে না মানুষ, পানির দাম লাগবে না গো, তার থেকে কম দাম। আর এই কোয়ালিটিগুলো আগে দেখতে হবে।
গরুর বাজারটা কেমন এখন?
আছে মোটামুটি আছে।
তো আজকে মোট কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো, মোট চারটা গাভী দেখাবো।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন আবির ভাই, এটা কি জাতের?
এটা হাতি না, এটা গাভী, ঠিক আছে। এত বড় গাভী এ দুই হাজার পঁচিশ সালের মধ্যে সর্বপ্রথম এটা আমি পাইছি আমি, ঠিক আছে।
কিন্তু দেখতে তো হাতির মতো, এত বড় গাভী
হ্যাঁ, আমার আমার লাইফে এত বড় গাভী কখনো দেখি নাই আমি, না দেখি নাই এখনো।
দেখেন নাই? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা গাভীটা চারটা দাঁত হইছে।
দাঁতে চারটা।
হ্যাঁ, চার দাঁত।
দর্শক গাভীটা দাঁতে চারটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটা বিশাল আকৃতির আকৃতির গাভী। এই গাভীটা, ঠিক আছে, আমি গল্পর
তো দেখতে পাচ্ছিলেন দর্শক আপনারা, খুবই কোয়ালিটিফুল গাভীটা। সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনার মেয়ে বাচ্চা হয়েছে এটা।
সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা বাচ্চা আজকের দিন গেলে দুই দিন বয়স হবে,
বাচ্চার বয়সটা কেমন? আজকের দিন গেলে দুই দিন বয়স হবে।
দুই দিন বয়স হবে এটা।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা ভবিষ্যতে এটা অনেক ডিমান্ড থাকবে। আর দ্বিতীয়ত গাভীর চারটা বাট দেখার দর্শকের, যে একটা বাটে টান দিলে হাফ কেজি করে বের হবে।
দুটো কেমন পাচ্ছেন
এটা দুধ আমি দুই দিন টানছি, ঠিক আছে, সেক্ষেত্রে আমি একটা আইডিয়া পাচ্ছি যে এটা তিরিশের উপর দুধ থাকবে, এটা আইডিয়া পাচ্ছি।
আইডিয়া?
তারপর দর্শক আমার আইডিয়া নেওয়া লাগবে না, দর্শক সাক্ষাতে আসবে, এসে দেখে শুনে তার মতো যাচাই বাছাই করে নেবে।
তার মানে দর্শক এসে দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
সাক্ষাতে আসতে হবে এসব গাভীগুলা কিনতে হলে, সাক্ষাতে না আসলে এসব গাভী বিক্রি হবে না,
সাক্ষাতে এসে দেখে নিলে সব থেকে ভালো হয়। মাজাটা তো অনেক ভারী গাভীটার।
ভালো হবে। এটা বিশাল আকৃতির গাভী, দর্শক আসবে।
আর মূলত গাভীটা হলে হলো মহিষ অস্ট্রেলিয়া গাভী। আর এই গাভীটা মূলত গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, কারণ এগুলোর দুধের ফ্যাট ভালো এবং বছর বিয়ানো হয়ে থাকে।
মহিষ অস্ট্রেলিয়া গাভী, এগুলা গাভী দর্শক দেখলে এসব পুরাতন খামারিরা যারা দেখতেছে আমার ভিডিওটা, তারা অবশ্যই বুঝতে পারবে।
এ পুরান মডেলের গাভী এটা, পুরাতন খামারিরা এগুলো বেশি চেনে এই গাভীগুলো। খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। এগুলো আপনার বছর বিয়ানো হয়ে থাকে এবং এগুলোর দুধ অনেক মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো গ্রাম অঞ্চলে প্রায় আপনারা যদি গ্রাম অঞ্চলে যান প্রায় বাড়িতে এই এই কোয়ালিটির গাভীটাই আপনারা বেশি দেখতে পাবেন। যারা গৃহস্থ বাড়ি গরু লালন পালন করে থাকে এই ধরনের গাভীটাই বেশি দেখতে পাবেন আপনারা।
যারা যাচ্ছে তাদেরকে অত কিছু বলা লাগে না, ঠিক আছে।
হুম,
আমার গাভী কিনতে হলে সাক্ষাতে আসা লাগবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যে দর্শকের লিখ বেশি আহামরি কোনো দরদাম হবে না, এটা আমি তিন লাখ দশ হাজার টাকা দাম রাখবো, তিন লক্ষ দশ, সীমিত, বেশি আহামরি কোনো দরদাম হবে না, ঠিক আছে।
তিন লক্ষ দশ। দরদাম করা যাবে,
যে নিতে পারবে সেই ফোন দিবে, এসব সেই ফোন দিবে, ঠিক আছে।
যে নিতে পারবে সেই ফোন দেবে,
আর আমার গাভী কিনতে হলে আসা লাগবে সাক্ষাতে,
সাক্ষাতে এসে নিতে হবে।
সাক্ষাতে আসি দেখে তারপর নেওয়া লাগবে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের প্রথম দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা মন্ডি গাভী।
মন্ডি জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মাথায় কোনো শিং নাই, ঝুটি মন্ডি, কানগুলো ছোট ছোট।
হ্যাঁ, ঝুটি মন্ডি,
জাতমানটা কেমন?
খুবই জাত মান। একটা ফোঁটা কোনো আপনি নিচে ক্যামেরাটা মারেন দেখেন কোনো আপনি লাভই দিই, হ্যাঁ লাভই নাই গো এইসব গাভীগুলা, খুব যাদের গাভী এজন্য লাভই হয় না কো।
নাভি কম্বল কিচ্ছু নাই। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভি কম্বল কিচ্ছু নাই। খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মোটামুটি ভালোই।
ইনশাল্লাহ দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, ঠিক আছে। এইসব গাভীগুলা প্রথম গাভী, এসব গাভী বানায় নিতে হবে, দ্বিতীয়বার যায় সে এসব গাভী ছাব্বিশ সাতাশ দুধ থাকবে, ঠিক আছে।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বানিয়ে নিতে হবে গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ,
সাথে কি বাচ্চা এটা?
এই যে বাচ্চাটা হয়েছে আপনার একটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার আজকের দিন গেলে আপনার সাতাশ দিন বয়স হবে।
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাতাইশ দিন বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বাচ্চার বয়স আজকের দিন গেলে সাতাইশ দিন বয়স হবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
বাচ্চা মা ভালো না ছাড়া হলে তো আবার বাচ্চারা তার ভালো হয় নাই কো, ঠিক আছে। মা ওটাও ভালো, বাচ্চা হয়েছে ভালো।
হুম, খুবই সুন্দর, মাথাটা খুবই সুন্দর গাভীটার।
এই ঝুটি মুন্ডি এক কথায় মানুষ বুঝতে পারবে।
দুধ টুধ পাচ্ছেন বর্তমানে
এটা দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
সারা বাংলাদেশ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বাছুর খাওয়ানো বাদে আঠারো লিটার, ঠিক আছে। বাচ্চা যদি আপনার যে না খাওয়ায় তাহলে আপনার বাইশ তেইশ দুধ আছে, কিন্তু ওটা বাদ দিচ্ছি আমি।
বাচ্চা তো খাওয়াতে হবে।
হ্যাঁ, বাচ্চাকে তো খাওয়ানো লাগবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর গাভীটার,
মাথা অরিজিনাল জার্সি গাভী, ঠিক আছে। মাথা তো সুন্দর হবেই, এটা স্বাভাবিক বিষয়।
অরিজিনাল মাথা। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা,
আর এই গাভীটার মূলত একটা পয়েন্ট আছে, সেটা হলো চারটা বাট। এই চার এই বাট চারটা দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে এসব গাভীগুলো আপনার এই যে মানিকগঞ্জ বড় বড় খামারে দেখা যায়, ঠিক আছে, বড় বড়।
বাচ্চাটা ভালো। বড় বড় খামারগুলোতে এই ধরনের গাভী দেখা যায়।
হ্যাঁ, এসব বর্ডার ক্রস গাভী আর দুই দাঁতে কত বড় গাভী হয়েছে, এত বড় গাভী মতো দুই দাঁতে যে হয়, ঠিক আছে, এসব খামারের দেখলে বুঝতে পারবে।
অনেক বড় গাভী। সাথে কি বাচ্চা এটা?
এটা মাছ জাত,
সাথে কি বাচ্চা এটা?
এটা মাছ জাত পাইছে, এটা আপনার জার্সি।
জার্সি।
হ্যাঁ, এটা আবার ভবিষ্যতে একটা আপনার অনেক বিশাল আকৃতি।
তো দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড় একটা ইন্ডিয়ান গাভী, এটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, বিশাল আকৃতির গাভী, ঠিক আছে। এসব গাভী দিয়ে যে দর্শক নতুন বাচ্চা আপনার মানাসরা কে ছা হয় নাকি?
আর বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাভীটা অনেক বড় সড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
দর্শক দেখান হচ্ছে আপনার চারটা বাট দেখান দর্শক, ঠিক আছে।
উলান পালানগুলো একটু দেখাই।
আর গাভীটার মাজাটা দেখান যে দর্শকের, যে আপনার প্রথম ল্যাকটেশনে আপনার কত বড় গাভী, আর এসব তলায় জায়গা আছে কিনা দর্শক দেখা, যে ঠেক দিয়ে প্রতিবেদন করতেছি তার এমনটা না করে, ঠিক আছে।
হুম, উলান পালানগুলো খুবই ভালো আসছে
মানুষের মতো ঠেক দিয়ে তো প্রতিবেদন করতে পারি না আমরা।
মাশাআল্লাহ। উলান পালানগুলো দর্শক, বাটগুলো আপনারা, বাটগুলো অনেক বড় বড় বাচ্চা,
বাটগুলা বড় বড়, এইগুলা পেন্সিল বাট বলে, এক কথায় বলে পেন্সিল বাট।
পেন্সিল বাট, পেন্সিল বাট দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
তো একটু ওই পাশ থেকে গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, তার আগে এই পাশ থেকে একটু বাটগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখান তো দর্শক, দেখান যে আপনার প্রথম ল্যাকটেশনে আপনার বাটগুলো কত বড় হয়েছে, এ দেখেন দর্শক, এইগুলো একটু দেখান যে দর্শক যে গাভী কিনুক সমস্যা না, যার থেকে ভালো লাগে তার থেকে কিনুক, কিন্তু এই যে ভালো জাত মান দেখে যে দর্শক কেনে, ঠিক আছে, সেক্ষেত্রে থেকে দর্শকের ঠকা হবে না।
হুম,
করে দেখেন চারটা বাট দেখান দর্শকের।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো, খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না দুধ এখনো কালার আসি নাই, ঠিক আছে।
হুম, দুধগুলো তো খুবই ভালো।
বাচ্চা এগারো দিন বয়স, এগারো দিনকার বাচ্চা এত বড় হয়েছে, দর্শক দেখান দুধ এখনো কালার আসি নাই।
হুম, তো একটু ওই পাশ থেকে গাভীটা দেখাই।
হ্যাঁ দেখান,
পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালার, মানে দুই সাইডে একই রকম কালারটা অনেক সুন্দর গাভীটার।
একই রকম প্রিন্ট এসবগুলা, ঠিক আছে। আপনার বাইরের জগতে দেখা যায় যে আপনার ইউটিউবের মধ্যে যা আপনি সিঙ্গেল দশটা পনেরোটা নিয়ে সারি মগে একসঙ্গে হাঁটতেছে, ঠিক আছে। এইসব গাভী সেই একবার সেম কোয়ালিটি, ঠিক আছে। এসব গাভী কোনো এখন এখন পরিমাণও ঠেক দিয়ে নাই, এই ঠেক দিলে মনে করেন এখনো আসবে আধ হাত। এ দেখেন আবার প্রথম ল্যাকটেশনে যেমনি সেমনি মানুষ মনে দই খাইতে পারবে, দেখেন এ দেখেন, ঠিক আছে। দর্শক যাচ্ছে না গাভী কিনবে, কখন ঠকবে না কো।
দামটা কেমন রাখছেন এটার?
এটা বেশি আহামরি কোনো দরদাম হবে না, এসব একটা বকনা কিনতে যা লাগে, ঠিক আছে, তো তার থেকে সীমিত রেঞ্জের মধ্যে আমি রাখবো যে দর্শকের লিখ আপনি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, চার নাম্বার গাভীটা।
হ্যাঁ দেখান,
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা রেড ফিজিয়ান গাভী হয়েছে, বকনার দামে গাভী, বাচ্চা সহ দেখাবো আজকে।
রেড ফ্রিজিয়ান একটা গাভী। আজ বকনার দামে গাভী দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
বকনার দামে গাভী।
বকনার দামে গাভী।
উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান আপনার এটা বড় লাগবে না, ঠিক আছে। প্রথম ল্যাকটেশনে যে এত বড় বড় বার, ঠিক আছে, বাচ্চাটা আল্লাহ দিছে মাশাআল্লাহ।
গাভী আনতা যে উলান পালান খুবই ভালো আসছে। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা দর্শক দেখান যে বাচ্চাটার এখনই কি গেট আপ হয়েছে।
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার এগারো দিন বয়স হবে।
কি বাচ্চা?
এটা বকন বাচ্চা হয়েছে এটা।
বকন বাচ্চা।
হ্যাঁ দর্শক দেখা যে বল, এটা যে দর্শকের নেবে ফ্যামিলি দুধ খাওয়ার জন্য পাশাপাশি কিছু বিক্রি করতে পারবে, ঠিক আছে।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে একটু উলান পালান গুলো দেখায়, মানে ফ্যামিলি দুধ খাওয়ার জন্য মূলত।
হ্যাঁ ফ্যামিলি দুধ খাওয়ার জন্য দুইটা দাঁত হয়েছে। আর বলছি বকনার দামে গাভী, দর্শক দাম শুনলে বুঝতে পারবে যে এই গাভীটা অনেক লোক নিতে চাবে, কিন্তু সবাইকে তো দিতে পারবো না গো আমি, যে কোনো একজন নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
একবার সীমিত রেঞ্জের মধ্যে রাখছি যে দর্শকের লিখ, এটা আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ, তাহলে তো বকনার দামই হয়ে যাচ্ছে।
হ্যাঁ বকনার দাম হচ্ছে এটা।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ বাচ্চা সব সারাদিনে আপনার মনে করেন বাচ্চা খাওয়া বাদে দশ লিটার করে দুধ পাবে সে সারাদিনে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক ওই একই দাম পড়বে, ঠিক আছে।
দরদাম করা যাবে
দর্শক ওই যে নিতে পারবে সেই ফোন দিবে, ঠিক আছে, একই দাম পড়বে না, এখানে আর কোনো দরদাম হবে না।
একদম, এখানে আর দরদাম হবে না। যোগাযোগটা কিভাবে করবে?
এটা অনলাইনে ফোন নাম্বার দেওয়া থাকবে, উনি স্ক্রিনের পর দেখে ফোন দিবে আমাকে।
স্ক্রিনের পর দেখে ফোন দিবে।
হ্যাঁ
ঠিকানাটা?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা আমাদের এখানে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকের উদ্দেশ্য যে যেখান থেকে কিনবে দেখে শুনে কিনবে, এতটুকুই, ঠিক আছে। টাকার মহব্বত সবারই আছে, ভালো জিনিসটা সর্বক্ষণ টাকা দিয়ে কেনা লাগে, আর ভালো জিনিস দর্শক আগে আসতে হবে, ঠিক আছে। আমি যে যে দাম চাইলাম ওইগুলো আপনার ওইদিকে কান না দিয়ে কে কত দাম চাইলো না চাইলো, সস্তার তিন অবস্থা চিরকাল। আপনারা দেখবেন সরজমিনে আসবেন, আসি দেখে শুনে তারপর নিয়ে যাবেন, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
দুধ যতটুকু বলছে আছে কিনা এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।